সংস্থা বলতে আমরা কি বুঝাচ্ছি?
সংস্থা, not সংস্থা, ছাত্র
ডোনেশন টু অর্গানাইজেশন। এক নম্বরে আমরা জুম্ম এবং হচ্ছে জুম এবং হচ্ছে যেই পাহাড়ির যে বন্যাটা হলো মানে
ঝুম ঝুম
যাওয়ার জায়গা ছিল না,
খাগড়াছড়ির দিকে, তখন ওখানে যাওয়ার কোনো সুযোগ ছিল না, সেজন্য আমরা সেখানে 8 লক্ষ টাকা আমরা সেখানে দিয়েছি, অর্থাৎ বন্যার কাজে দিয়েছি।
ফেনীতে পানি ছিল
দ্বিতীয়ত বন্যার সময় মেডিকেল টিমের যে খরচ হয়েছে সেখানে 2,60,000 টাকা খরচ হয়েছে। তৃতীয়ত ফটিকছড়ির যে টিম বন্যার সময় সেখানেও আমাদের ট্রান্সপোর্টেশন লিমিটেশনসের কারণে সেখানে আমাদের 46,500 টাকা খরচ হয়েছে। চতুর্থত যশোরের একটা টিমকে আমাদেরকে 1 লক্ষ টাকা খরচ হয়েছে। মোট আমাদেরকে 12,06,500 টাকা,
না, এটা একটু ব্যাখ্যাটা দেন।
বন্যার কাজে, এগুলা
12,00,500 টাকা ডোনেশন টু আদার অর্গানাইজেশন।
সব বন্যার কাছে।
এখন দেখেন এই পুরোটা কিন্তু আমরা আদার অর্গানাইজেশন অন্য কোনো কাজে দেই নাই, সেটা হচ্ছে বন্যার কাজে আমরা সেখানে দিয়েছি।
বন্যার কাজে
সুতরাং বন্যার কাজে আমরা মানুষ থেকে টাকা আমাদেরকে মানুষ বিশ্বাস করে দিয়েছে এবং আমরা সেটা হচ্ছে বন্যার কাজে আমরা পাঠিয়েছি। এবার আপনার দ্বিতীয় যে প্রশ্নটি আমাদের করেছেন সেটা হচ্ছে আমরা ব্যর্থতা মেনে নিচ্ছি কিনা।
ভাই
দেখেন
প্রথম
প্রথমটাতে একটু কাহিনী আছে
সক্ষমতা
ভাই,
স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আপনি আমাদেরকে বলেছেন যে পুনর্বাসন কাজ এখন আমরা শুরু করতে পারিনি, ব্যাপারটি কিন্তু এমন না। পুনর্বাসন কাজের একটি প্রক্রিয়া হচ্ছে ফিল্ড অ্যাসেসমেন্ট, অর্থাৎ ব্যাপারটা এমন না যে আমি টাকা নিয়ে, কারণ আমরা জানি দুর্যোগের তিনটা স্তর রয়েছে, দুর্যোগ পূর্ববর্তী, দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী। এবং দুর্যোগ পরবর্তী ইনফ্রাস্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট সেটাই হচ্ছে সবচেয়ে ব্যয় বেশি হয়, এবং সেটা কিন্তু এমন না যে আমি মুড়ি চিরা কিনে নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিব, বরং সেটা হচ্ছে আমাকে ফিল্ড অ্যাসেসমেন্টের মধ্য দিয়ে নির্ধারণ করতে হয় যে আমার কোন এলাকায় কয় টাকা খরচ করতে হবে, কোন বাড়ির জন্য কয় টাকা খরচ করতে হবে।
কোথায় কত।
এই সময়টার মধ্যে ফিল্ড অ্যাসেসমেন্টটা আমাদের সম্পূর্ণ হয়েছে এবং সরকার সেটা সম্পূর্ণ করেছে। এবং আগামীকাল যখন আমি 8 কোটি টাকা সেখানে দিচ্ছি, ব্যাপারটা এমন না এই 8 কোটি টাকা দেওয়ার পর থেকে সেখানে কাজ শুরু হবে, কাজ চলমান রয়েছে।
আমাদের ভলেন্টিয়াররা
আমরা 8 কোটি টাকা দেওয়ার পরে কাজটা সেখানে হয়তো একটু এক্সপেডিয়েট হবে। এবার আসেন, আপনি আমাদেরকে বলছেন যে সক্ষমতার ঘাটতি আছে কিনা। বাকের এবং সার্জিস ইতিমধ্যে বলেছে যে এই ধরনের কাজ স্ব উদ্যোগে করার জন্য যেই ধরনের লজিস্টিক সাপোর্টের প্রয়োজন হয়, হিউম্যান রিসোর্সের প্রয়োজন হয় এবং একটা
প্ল্যান
টেকনিক্যাল
প্রিভিয়াসলি টেকনিক্যাল সাপোর্টের প্রয়োজন হয় এবং প্রিভিয়াসলি অর্গানাইজড একটা গ্রুপের প্রয়োজন হয়, সেটা আমাদের মানতে কোনো সমস্যাই নেই। সেখানে নিশ্চয়ই আমাদের লিমিটেশনস ছিল, সেজন্যই আমরা গভর্নমেন্টের সাথে কোলাব করে আমরা সেখানে কাজটা করছি।
বুয়েট থেকে শুরু করে না
বুয়েট এবং আমাদের যে রিসার্চ এক্সপার্ট রয়েছে তাদের সাথে কোলাব করে আমরা সেখানে কাজটা করেছি, যাতে করে, কারণ টাকা মানুষকে দিয়ে দেওয়াই মুখ্য না, বরং আমার
ম্যাক্সিমাম।
টেকসই।
ইউটিলাইজেশন অফ রিসোর্সের আমাদের গুরুত্ব আমাদের রয়েছে। অর্থাৎ টাকাটা যেন ঠিক জায়গায় ঠিক মানুষের কাছে আমার প্রপার ইউটিলাইজ হয়। এই প্রপার ইউটিলাইজেশনের জন্যই কিন্তু আমরা অডিট করেছি এবং সেখানে প্রত্যেকটা সিঙ্গেল পয়সার আমাদের হিসাব রয়েছে। সুতরাং আপনি যেটা বলেছেন যে ব্যর্থতা, সক্ষমতার জায়গা থেকে ব্যর্থতা, সেটা আংশিক, সেটা পূর্ণাঙ্গভাবে সত্য নয়।